পরীক্ষা দিয়েছো কৃষিগুচ্ছের প্রশ্ন প্যাটার্ন আসলে কেমন ছিল?
ভাইয়া মোটামুটি একটু হার্ড ছিল, তবে সব মিলিয়ে স্ট্যান্ডার্ড।
আচ্ছা, এবছর বাকৃবির প্রশ্ন করেছে, যদি বলি যে বাকৃবির প্রশ্ন প্যাটার্ন এবং বিগত বছরের যে প্রশ্ন প্যাটার্নগুলো ছিল তার সাথে আসলে কতটুকু মিল ছিল?
এটা মোটামুটি 60%, 60 to 65।
আচ্ছা, অনেকে বলতেছিল যে শর্টের বাইরে থেকে অনেক প্রশ্ন আসছে, তো তোমার কাছে কি মনে হয়েছে কতটুকু প্রশ্ন আসলে শর্টের বাইরে থেকে আসছে?
ভাইয়া এটা যদি বলি তাহলে 10-12টা।
10-12টা প্রশ্ন আসছে।
জি, তবে এটার মধ্যে বায়োলজিতে বেশি সংখ্যক কোয়েশ্চেন ছিল, যেটি শর্ট সিলেবাসের বাহিরে।
আচ্ছা, ম্যাথের প্রশ্ন অনেকে বলছে হার্ড হয়েছে, এবং তোমার কাছে আসলে ম্যাথ কেমন লেগেছে এবং ক্যালকুলেটর ছাড়া আসলে তুমি ম্যাথগুলো করতে পারছো কিনা?
জি ভাইয়া, ক্যালকুলেটর ছাড়া করতে পেরেছি, তবে অন্যান্য সাবজেক্টের তুলনায় ম্যাথের কোয়েশ্চেনটা সহজ ছিল।
আচ্ছা আচ্ছা, আর ফিজিক্সের যে ম্যাথগুলো ছিল সেগুলো কি ক্যালকুলেটর ছাড়া করা গেছে?
ভাইয়া এখানে শর্টের বাহিরেও কোয়েশ্চেন ছিল তো, তবে শর্ট সিলেবাসের ভিতরে যেগুলো ছিল ওইগুলো ক্যালকুলেটর ছাড়া করা গিয়েছে।
পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্টের যেহেতু বলি, কারণ এক ঘন্টায় তোমাকে 100 প্রশ্নের উত্তর করতে হয়েছে, তো টাইম ম্যানেজমেন্ট আসলে কেমন ছিল?
ভাইয়া টাইম ম্যানেজমেন্ট আলহামদুলিল্লাহ ভালোই করতে পেরেছি, টাইম ম্যানেজমেন্ট নিয়ে প্রবলেম হয়নি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা রইল তোমার জন্য। তোমার নাম এবং কলেজ?
হ্যাঁ, আমার নাম তাহিরা সুলতানা দিয়া, কলেজ মুমিনুন্নেসা, সরকারি মহিলা কলেজ।
অসংখ্য ধন্যবাদ।
জি ভাইয়া, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।